গোয়েন্দাদের মাধ্যমে খবর পাইয়া তান তো একবারে চিন্তায় হারাই গেছেন গা, একবারে গভীর চিন্তায় নিমজ্জিত। তান চেহারা বিবর্ণ, মুখ দিয়ে কথা ফুটছে না। সাধারণ সেনারা তান চেহারার অবস্থা দেখা তারাও হতবাক, আরে কি হইল আমরা প্রধান সেনাপতি, তান চেহারা হাসে না, তার মুখ ফুটে না, কেমন সমস্যা তান সামনে পড়লো, আমরার কাছে কইন না কেনে, হিমালয় পাহাড় ছারখার হইয়া দিলাইব। তবে তান কইন না, কেন লাগে কইন না, তান কি সমস্যা কইন না, কের কাছে ব্যক্ত করেন না। একদিন সাধারণ সেনারারে লইয়া বইসইন আর জোশ উঠে গেছে, অদ্ভুত একটা প্রস্তাব করে দিছেন, হে আমার সাধারণ সেনারা, আমি তোমরার মাঝখান থেকে একজন চাই 60,000 বাতিল সেনার মোকাবেলা করতাম। অদ্ভুত প্রস্তাব নাইনি মাতো না। তান সেনা কয় হাজার আছে? 20,000-এ যুদ্ধ জানে না, কিন্তু সাইন টাইন কয়জন মাতো না, আর কতজন দুশমন? 60,000। সব হতবাক, সব নির্বাক, নীরবতা, সব নীরবতায় আচ্ছাদিত। আরে কে জবাব দিত? তাইন চানি একজন, কেউ মাতে না, সব নীরব। আবার ঘোষণা দিছে, না রে তোমরা মাঝে এমন কে আছো, একজন চাই আমি 60,000 বাতিল, 60 বুঝুনি, 50 বাদে 60 নাই নিবা, এই মাতো না, 50 বাদে, এর বাদে 70, 50 আর 70-এর মাঝখানে একটা 60, এই 60,000 সেনা, এই 60,000 মোকাবেলা করতায় একজন চাই আসনে তোমরার মাঝে কেউ কেউ মাতে না, সব নীরব বইয়া রয়েছে, কে মাতত? এটা অদ্ভুত একটা প্রস্তাব। 60,000, আমরা 20,000 তো আছি, আমরা সবাই তো প্রস্তুত যুদ্ধ করবার লাগিয়া, তাই একজন চাই কেন লাগিয়া, সব নীরব। আবার ঘোষণা রাখছো, আসর কর তোমরার মাঝে একজন 60,000 বাতিল সেনার মোকাবেলা করতায় লাফ দিয়া দাঁড়াইছেন খালিদ ইবনে ওয়ালিদ সাইফুল্লাহ। দাঁড়া এখন আমার প্রধান সেনাপতি আবু উবায়দা, বিশ্বাস করো আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি খালিদ 60,000 বাতিল সেনার মোকাবেলা করার জন্য প্রস্তুত। সকল সেনারা হতবাক, মাথার ধরছে, খালিদেরও মাথার ধরছে, আবু উবায়দারও মাথার ধরছে। আমরা 20,000 তো আছি, আছি না? আমরা 20,000 আছি না নাই? 20,000 আছি। তাই একজন চায় 60,000 মোকাবিলা করবার লাগিয়া, আর তাইও প্রস্তাব করলো কোন যুক্তিতে, আর খালিদ প্রস্তুতি নিল কোন যুক্তিতে? তারা সব নীরব, তারা চাইয়া বই দিছে দুইজনের চেহারা বাই। খালিদ যে সময় সমর্থন দিল আমাদের প্রধান সেনাপতি আবু উবায়দা 60,000 বাতিল সেনার মোকাবিলা করার জন্য আমি প্রস্তুত, আবু উবায়দার উঠে গেছে রাগ, বুঝা যায় আবু উবায়দার কিতা উঠছে? রাগ উঠছে। রাগ উঠছে। তখন খালিদ দেরি করলে কেন লাগিয়া? আমার তো বুক বড় আশা আছিল পয়লা বারে তুই দাঁড়াইতে, দাঁড়াইলে না, বুঝলাম দ্বিতীয়বারে, তাও দাঁড়াইলে না, এখন তৃতীয়বারে দাঁড়াইলে অত দেরি করলে কেনে? আমার তো বুক বড় আশা ছিল পয়লা বারে তুই লাফ দিয়া দাঁড়াইতে। উল্টা খালিদেরও উঠে গেছে রাগ।
কইন, আবু উবাইদা, ই চেয়ার আছিল আমার, এখন তুমি এই চেয়ারের মালিক হইছো। আমি আছলাম প্রধান সেনাপতি, তুমি আছলায় আমার অধীনের সাধারণ একটা সেনা। তোমারে কেউ চিনত না, তোমারে কেউ চিনত না, তুমি তো আমারে চিনো। আমার শরীরের এমন কোনো অঙ্গ নাই যে অঙ্গের মাঝে বাতিলের তরবারির আঘাত নাই। তুমি জানো, এই দুনিয়ার যে প্রান্তে আমার তরবারি গেছে, বাতিল ধূলিসাৎ হইয়া গেছে, সত্যের পতাকা উড়ে গেছে। আমার বুক ভরা আশা আছিল, পয়লা বারে তুমি আমার নাম লইয়া প্রস্তাব করবায়, তোমার মুখ দিয়া আমার নামটা আইল না। মনে করলাম দ্বিতীয়বারে, তাও অইল না। মনে করলাম তৃতীয়বারে, তাও অইল না। এখন বাধ্য হইয়া আমি দাঁড়াই গেছি, নামের দরকার নাই, বিশ্বাস করো আল্লাহর কসম, 60,000 বাতিল সেনার মোকাবেলা আমি একলাই করমু। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ রে, তোরে আমি একলা দিতাম নায়, তোর সহায়তার লাগি আমি 59 জন সেনা নির্বাচন করিয়া দিলাম। কতজন?
59।
খালিদ রে লইয়া কতজন?
60।
60 জন। আর দুশমন কতজন?
60,000।
একজনের মোকাবিলা কতজন?
1000।
অনত আমরার আকলে মানে না, আমরার যুক্তি এখন ধরেনি। একজনে 1000-এর মোকাবিলা করতে পারবো? মাতো না। উষ্টাইয়া সমান করলি তো নাইনি। মাতো না বেটা। সিমটাত ফুসবো নি, সিমটা? মাতো না। আমরার যুক্তির বাইরে, আমরার আকল মানে না। আমরার আকল যেখানে শেষ, সেইখান থেকে সাহাবায়ে কেরামের ইমানের শুরু। সাহাবায়ে কেরামের সফলতা আকল দিয়া বুঝা যায় না। মাতো না। সাহাবার সফলতা আকল দিয়া বুঝা যায় না।
যায় না।
প্রস্তুত দিলা 59 জনরে নির্বাচন করিয়া আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই নির্বাচিত 59 জনরে লইয়া বইছইন যুদ্ধের কৌশল অবলম্বন করার জন্য, কিভাবে যুদ্ধ করা যায়। বইছইন যখন বইয়া কইন, এই নির্বাচিত 59 জন, যেহেতু আমরার প্রধানে নির্বাচন করিয়া দিলাইছইন, এর লাগি তোরারে নিতাম আমার সাথে, তবে নিমু, শর্ত আছে আমার তিনটা। কয়টা শর্ত?
তিনটা।
কও না। তিনটা। তিনটা শর্ত। শর্ত মানবায় সাথে নিমু, শর্ত মানতায় না, একজনরে নিতাম না, আমি একা যাইমু।
সুবহানাল্লাহ।
এক হই, এক হই। এখানে একটা প্রশ্ন অবশ্যই, যে তাইন একজন চাইলা কেনে, তার কোনো আদর্শ আছে কি নাই? আবু উবাইদা সাধারণ সাহাবা না, বিরাট সাহাবা, অবশ্যই তার সামনে কোনো আদর্শ আছে। আদর্শের মাঝে আমি খুঁজছি যে আদর্শ কোনটা। আমার নবী একবার দোয়া করছিলা মক্কাত থাকতে, একটা দোয়া করছিলাম মক্কাত থাকতে, দোয়াটার মাঝে তাই একজন চাইছেন, কজন চাইছেন? মাততে আমার কথা বুঝনি, কজন চাইছেন?
একজন।
আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম বিআমর ইবনে হিশাম ওয়া উমর ইবনে আল খাত্তাব, আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম বিআমর ইবনে হিশাম ওয়া উমর ইবনে আল খাত্তাব। আল্লাহ ইসলামরে শক্তিশালী করো আবু জেহেল অথবা উমরের মাধ্যমে। কজন চাইছেন? মাতো না। দুইজন হইলে নবীর কি অসুবিধা? দুইজন মুসলমান হয়ে গেলে ইসলামের শক্তি আরো বাড়বো না কমবো? এটা তো নব্বে চাইন না, নব্বে কজন চাইন? মাতো না। এত মানুষ, এত মানুষ, এসব মানুষ আছিল না মক্কা মদিনায়? 2-4 হাজার হইব না নিবা? অহতলা কইব না নি? তাই চাইন কজন?
একজন।
কও না, জোরে কও না। আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম বিআমর ইবনে হিশাম ওয়া উমর ইবনে আল খাত্তাব। আয় আল্লাহ, ইসলামরে শক্তিশালী করো উমরের মাধ্যমে অথবা আবু জাহালের মাধ্যমে। আল্লাহ উমরের পক্ষে নবীর দোয়ারে কবুল করে লিছে। বোঝা গেল এই দুনিয়ার সকল বাতিলের মোকাবেলা করার জন্য একলা উমরই যথেষ্ট। বোঝা গেল আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আদর্শ আছে না নাই? মাতো না, আদর্শ আছে। তাই না চাইছেন একজন তে কোন অসুবিধাটা হইল, কোন অসুবিধা হইল? উমরের মাঝে যদি আল্লাহ এত শক্তি দিয়া রাখছে যে একজনই সকল বাতিলের মোকাবেলার জন্য যথেষ্ট, তাহলে আবু উবাইদার সেনাদের মধ্যে এমন একজন আছে সকল বাতিলের মোকাবেলা করার জন্য তাইনও যথেষ্ট। তাই এখন তিনটা শর্ত, কয়টা শর্ত? পয়লা নম্বর শর্ত অজু করবাই। এখন তো তারা হতবাক, অজু করতাম কিতা? রক্তের সরাসরি তরবারির ঝনঝনানি, লাশের স্তূপ। মায়ের করো অজু হইয়া যাও, এই দৌলতপুরিয়া নোয়াগাইয়া মানুষ মায়ের করো না, মায়ের খাবার সময় অজু হইয়া যাও নি, রোজা রাখা যাও। এ রক্ত বাড়িব, রক্ত বাড়িব, মানুষ মরব, লাশ পড়ব, তরবারের আঘাত লাগবো, এখানে উজু লাগেনি? মাথো না বা কিসের অজু করতো, কিসের অজু? তারা নীরবতার মাধ্যমে সমর্থন দিলা, স্পষ্টভাবে দিলা না, কারণ এটা যুদ্ধের কোনো বিধান নাই, অজু করতাম কেন লেগে। কিন্তু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রস্তাবের মাঝে বিরাট রহস্য। এই রহস্যটা কি? মানুষ যে সময় অজু করে, মুমিন মুসলমান যে সময় অজু করে, তার শরীর থেকে গুনাহ ঝরে। কিতা ঝরে?
গুনাহ।
না। যখন গুনাহ ঝরি যায়, সৃষ্টির ভয় অন্তরে থাকে না, শুধুমাত্র আল্লাহর ভয় অন্তরে প্রতিষ্ঠিত হয়, তখন কেউরে ডরায় না।
ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই লোককে সাইফুল্লাহ, আল্লাহর তরবারি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, পয়লা নম্বর শর্ত হইল ওযু করবায়। পয়লা নম্বর শর্ত
ওযু।
2 নম্বর শর্ত, এ আমার নির্বাচিত 59 জন সেনা, আমি ছাড়মু আমার ঘোড়া আগে, আমি ছাড়মু আমার ঘোড়া আগে।
আগে।
আমরার দেশের নেতারা থাকে পিছে,
জনগণরে আগে।
জনগণরে দে, ঠিক না বেঠিক? মাতো না, নেতা খেতা লইয়া গরম, আর মানষে মাইর করিয়া মরে, লড়াই করিয়া মরে না। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, আমার ঘোড়া ছাড়মু আগে, আমার ঘোড়া ছাড়মু আগে, বাতাসের বেগে তোমরা তোমরার ঘোড়া আমার ঘোড়ার কদমে কদমে ছাড়ি দিবায়।
আগে।
সমস্যার জবাব দিলা, ঠিক আছে। আমাদের প্রধান খালিদ ইবনে ওয়ালিদ, বিশ্বাস করো আল্লাহর কসম, তুমি যদি তোমার ঘোড়া বাতাসের বেগে ছাড়ি দাও, তোমার ঘোড়ার কদমে কদমে বিদ্যুতের বেগে আমরা ঘোড়া ছাড়ি দিমু। এটা যুদ্ধের কৌশল। 3 নম্বরে রইছে আরেকটা, 3 নম্বর রইছে নাই নি? কয়টা গেছে?
দুইটা।
দুইটা গেছে, রইছে কয়টা?
একটা।
একটা রইছে। কইছে, এটা হইল এক সময় আইব, এক সময় আইব, সময় আইব, সময় কোন সময় আইব আমি জানি না, সময় কোন সময় আইব এটা আমি জানি না। একটা সময় আইব, যে সময় আমি কইমু আল্লাহু আকবার, আমার কণ্ঠে কণ্ঠ মিলাইয়া তোমরাও কইবায় সকলে আল্লাহু আকবার। সকলে কইছ নিতে? কেউ তো গুম হই রইছে। জোরে কও আল্লাহু আকবার, আর জোরে কও আল্লাহু আকবার, সবে কও আল্লাহু আকবার। ওই বাজুর পয়েন্টে কয় না, জোরে কয় না। আল্লাহু আকবার কইয়া যদি মরি যাস, তে জান্নাতের দ্বার খুলে দিব।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! কাদিয়ানীরা কাফির! কাদিয়ানীরা কাফির, কাফির! নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আচ্ছা, তো তারা এই শর্তরে মানলা। কয়টা শর্ত?
তিনটা।
তিনটা মানলা। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তান ঘোড়ারে ছাড়ি দিলা মরুভূমির উপরে দিয়া। দ্রুত গতিতে চলছে খালিদের ঘোড়া, পাছে পাছে চলছে 59টা ঘোড়া। এত দ্রুত গতিতে চলছে বাতাসের বেগে, ঘোড়ার পায়ের আঘাতে ধুল আসমান থেকে জমিনের বিরাট এলাকা অন্ধকার করে দিছে।
এই চিন্তা নাই সামনে 60,000 না 60 লাখ, এই চিন্তা নাই। কও না, এই চিন্তা ওজনও করে লিছন, কও না অজু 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 করছন না। এটা সাহাবার গুড়া, খার গুড়া? কও না খার গুড়া? যারার গুড়া পানির উপরে দিয়ে দৌড়ছে। 10 के 10 दरिया भी ना छोड़े हमने, 10 के 10 दरिया भी ना छोड़े हमने, बहरे जुलुमात पे घोड़े दौड़ा दिया हमने। এটা সাহাবার গুড়া দিজলার পানির উপরে দিয়ে দৌড়িয়া এটা অভ্যস্ত। এরা পানিরও ডরায় না, সাগরও কও না ডরায় না। যে ঘোড়ার প্রশংসা আল্লাহ নিজে করছেন, ঘোড়ার প্রশংসা, তাহলে ঘোড়াওয়ালার প্রশংসা আরো বেশি না কম?
বেশি।
والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا। এটা সাহাবার ঘোড়ার প্রশংসা আল্লাহ কোরআনের মাঝে করছেন। চলছে ঘোড়া দৌড়, ঘোড়া দৌড়ে আগে দিয়ে দৌড়ে, কোনো চিন্তা নাই। সামনে যে 60,000 সাবাইয়ানে খাইলে এটা ডর নাই, কোনো চিন্তা নাই, কোনো ফিকির নাই, চলছে। ধুলার এরিয়া বিরাট। সেই যুগটা আছিল অনুমানের যুগ, যন্ত্রের যুগ আছিল না, অনুবীক্ষণ আছিল না। দেখে যে আন্দাজ করতো কতজন দুশ্মন নাই, তার কোনো সুযোগ নাই। ওই দুলার এরিয়া দেখে তারা অনুমান করতো দুশ্মন কতজন। তারা তো দেখে দুলার এরিয়া বিরাট, ওই দুলার এরিয়া দেখে তারা খাওয়া শুরু করছে, হায় রে আমরা মাত্র 60,000, আমরার মোকাবিলায় আইতাছে 60 লাখ। কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। এখন তো কাপ শুরু হয়ে গেছে, কিন্তু চলছে ঘোড়া চলছে, চিন্তা নাই। 60,000, আমরা মাত্র 60 জনই, চিন্তা নাই, চলছে ঘোড়া চলছে। যখন একবারে মুখোমুখি, একবারে মুখোমুখি, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শৌর্য বীর্য গর্জিয়া উঠছে, আকাশ পাতাল কাঁপাইয়া 60 জন কইছেন আল্লাহু আকবার। লেখছেন ঐতিহাসিকরা, আল্লাহু আকবর কইছেন, সকলের আত্মাকে তলোয়ার পড়ে গেছে, আত্মুল্লাহ সব চিন্তা সারেন্ডার করে দিছে। 60 জনের আত 60,000 সারেন্ডার, 60 জনের আত 60,000 আল্লাহু আকবরের দাম আছে না নাই?
সারেন্ডার, আত্মসমর্পণ।
পাওয়ার আছে না নাই? পাওয়ার আছে না নাই? আল্লাহ আল্লাহু আকবর কওয়ার আমরা তৌফিক দেন। তে দুইজনে মাত্র কইলা, একজনে 10,000, একজনে 15,000, আরো কয়েকজনে কইনা বা 10,000। শাবানের মাস আমরা শুনি না, শাবানের মাস বরকতের মাস। আল্লাহ রমজানের বরকত দ্বারা আপনারে ভূষিত করত, সামর্থ্যশীল তৌফিক ওয়ালা থাকলে আরো দুই একজনে কন্যা 10,000 10,000, এই 10,000 রে আল্লাহ বাড়াইবা বাড়াইবা বাড়াইবা, 10 লাখ 10 কোটি বানাইয়া জাহান্নামের দরজা বন্ধ করিয়া আল্লাহ কিয়ামতের দিন জান্নাতের দরজা খুলে দিতা।
আর আসন কেউ 10,000 কইতা, আর আসন কেউ 10,000 কইতা, খুশি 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 হোকা, বেজার নাই বেজার নাই, খুশি খুশি কইতা, খুশি খুশি কইতা, আমার নবী খুশি হইতা।
মারকুলি বাজার জামে মসজিদের সভাপতি নুরুজ্জামান মিয়া 10,000।
আলহামদুলিল্লাহ। মারকুলি জামে মসজিদের মুতওয়াল্লি জনাব নুরুজ্জামান সাহেব গতবারও দিছেন 10,000, এবারও দিবে 10,000।
বাজার জামে মসজিদের নুরুজ্জামান গতবারও দিছিল 10,000।
সবাই আল্লাহু আকবার। আল্লাহ কবুল ফরমাও, কবুল ফরমাও, তান হায়াতের মাঝে বরকত দাও, আমলের মাঝে বরকত দাও, জোরে হন আমিন। আর কে কইবা 10, তিনজনের শুনলাম 10, 15 ভিতরে 10, তিনজনের 10, কমপক্ষে পাঁচজনে তো 10 কইতা, আরো দুইজনের 10 10 কইলেন। আমরা শুনিলাই শাবানের মাস বরকতের মাস, ই ওলি খলে শূন্য আপনারে দোয়া দিতা, ওলি খল সাক্ষী, জমিন সাক্ষী, পিন্ডেল সাক্ষী, এই মাটিও সাক্ষী আপনার পক্ষে, মাটি সাক্ষী, মাটি সাক্ষী, মাটি মাতব কিয়ামতের দিন আল্লাহর সাথে মাটি লড়াই লাগি যাইব, আমি সাক্ষী, আমার উপরে বইয়া তোমার কিতাব তোমার কোরআনের হেফাজতের জন্য অত টাকা দিয়েছিল, ত্যাগ স্বীকার করছিল। মাটি সাক্ষী। ইদা ওয়াইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা ওয়াহা লাহা। সামর্থ্যশীল তৌফিকওয়ালা ভাগ্যবান থাকলে আপনার মুখটা কুলৌকা, কঠিন সময় আল্লাহ তাআলা কলিমায়ে তাইবার মাধ্যমে আপনার মুখ খুললে দিব ইনশাআল্লাহ। আসেন আর কেউ কইতা 10,000, আর কেউ আসননি 10,000। খুশি খুশি হোকা, খুশি খুশি হোকা, মাথা তলে দি দিন না যে, মাথা এমনি তলে দি যাইব, তলে দিন না যে। আসন আর কেউ কইতা 10,000, আটটা তুলন, সামর্থ্যশীল কেউ থাকলে তুলন, আটটা তুলন, 10,000 কইতা মাত্র দিবা না সুসময়ে, কোনো চাপাচাপি নাই, চাপাচাপি নাই, সুযোগে দিবা, সুযোগে দিবা, আনন্দ সহকারে খন, আনন্দ সহকারে খন। বরকতের মাসও আল্লাহ তাআলা বিরাট বরকত দান করব, অবশ্যই বরকত দিব। আর কেউ আসন 10,000 কইতা, কমপক্ষে পাঁচজন চাইলাম, তিনজন কইছেন। আল্লাহ তো অনেক সামর্থ্য দিয়েছেন আপনারা, দেশি বিদেশি আসন, আটটা তুলন না, আসন নি কেউ মাত্র 10,000 আসন নি কইতা, আসন নি। পবিত্র কোরআনের জন্য, পবিত্র কোরআনের জন্য কাল কিয়ামতের দিন হাসি মুখে আল্লাহর সামনে হাজির হইতা, সেই লোককে মাত্র আপনার উপার্জনের সামান্য একটা অংশ দিতা।
মারুফ 10,000।
মারুফ, আলহামদুলিল্লাহ, ওই দিরাই থেকে দিছে মারুফ, যদিও নোয়াগার কিন্তু ব্যবসা করে দিরাই। মারুফ নামটা বড় সুন্দর, মারুফ, মারুফ এক ফরিস্তারও নাম মারুফ। মারুফ দিব 10,000। জোরে কও আল্লাহু আকবার, আরো জোরে কও আল্লাহু আকবার। আল্লাহ তার হায়াতের মাঝে বরকত দাও, তার আওলাদের মাঝে বরকত দাও, তার মালের মাঝে বরকত দাও, তার ইশকের মাঝে বরকত দাও। জোরে কও আমিন।
সবে কও আমিন। আরো জোরে কও আমিন। আমিন, ইটা দোয়া আমার নবী শিখাইছইন আমিন কইতা। আর একজনে কইলিতা 10,000, চাইরজনে কইছইন, আমি পাঁচজন চাইছিলাম, আর একজনে কইলুকা 10,000, 10,000, আর একজনে কইলুকা। আল্লাহ হাফেজ, আল্লাহ বরকত দিব, আল্লাহ বরকত দিব ইনশাআল্লাহ। খুশি খুশি কউক্কা, আল্লাহ তৌফিক দিব, অবশ্যই আল্লাহ তৌফিক দিব। আপনে সহজে আদায় করতা, এই জন্য সবাই দোয়া করবা, অলি অকলে দোয়া করবা, অকলে অপেক্ষা কররা, কার মালরে আল্লাহ কবুল করবা। লক্ষ লক্ষ রহমতের ফিরিস্তা আপনারারে বেষ্টন করি রাখছইন, সব কাল কিয়ামতের দিন আপনার পক্ষে সাক্ষী দিবা। আছইন না আর কেউ কইতা 10,000, আর একজনে 10,000 কইতা, উঠতো না বা উঠতো না, বও না একটু সময় দোয়া করো। দোয়া দিতা পারতায় না সকলে, দিতা পারতায় না টেকা সকলে, দোয়া তো দেওয়া যাইব না, দোয়াও করা যাইত না, মাতো না। আর কে কইবা 10,000, আর একজনে কইলুকা 10,000। সামর্থ্যশীল থাকলে খুশি খুশি কইন, কোনো চাপাচাপি নাই। বরকতের মাস, বরকতের মাস, বরকতের মাস। আগে রইছে রমজানের মাস, আমার নবীর দোয়ার মাস, নবীর দোয়ার মাস, শাবানের মাস। সামর্থ্যশীল থাকলে 10,000 আরো একজনে কইলিতা। আল্লাহ তৌফিক দিবা। সবে কও, আল্লাহ তোমার এক বান্দারে তৌফিক দাও, কও আমিন। আরো জোরে কও আমিন। আল্লাহ তোমার এক বান্দারে তৌফিক দাও। ইয়া আল্লাহ, তোমার এক বান্দারে তৌফিক দাও, তোমার বান্দার মালরে কবুল ফরমাও। আল্লাহ কবুল ফরমাও, আল্লাহ কবুল ফরমাও। আরো একজন সামর্থ্যশীল থাকলে 10,000 কইলিতা। আত তুলুন, আত তুলুন, আত তুলুন, পবিত্র মুখটা খুলুন। সময় বড় কম, সময় বড় কম, সময় কম, সময় বাড়ে না, সময় কমে, সময় যায়, সময় যায়। কোন সময় মুখ বন্ধ অই যাইব, হাত বেসেত, হাত বেসেত, পাও বেসেত, সব বেসেত। হায় হায়, এই চোখে আর দেখে না, এই মুখে আর মাতে না, কাপড়টাও খুলিয়া লায়, কাপড়টাও খুলিয়া লায়। হায় হায়, আছইন নি কেউ কইতা 10,000? আর একজনে আতটা তুলইন, ওই আত তুলছইন এক বেটা যুবক, কি নাম বেটা? মাশাআল্লাহ, কি নাম?
আমিনউদ্দিন।
আমিন উদ্দিন, কোন গাঁও?
ফ্রান্স প্রবাসী,
ফ্রান্স প্রবাসী, নোয়াগাঁও নায় নি? আমিন উদ্দিন, নামটা তো বড় বিরাট নামটা বা, আমিন উদ্দিন, আমিন উদ্দিন, যুবক আমিন উদ্দিন 10,000, জোরে কও আল্লাহু আকবার। আরে জোরে কও আল্লাহু আকবার। এই ফান জোরে কও আল্লাহু আকবার। আল্লাহু আকবার কইতে পারে না। এক আল্লাহু আকবার আল্লাহর লগে পছন্দ লাগি যায়, তাইলে না জান্নাতো যাইবি গে। আগে নু কইলাম, ঘটনা কইলাম, বুঝলে না নি? এক আল্লাহু আকবার আল্লাহর কাছে পছন্দ লাগি গেলে জান্নাতের দ্বার খুলে যাব। জোরে কও আল্লাহু আকবার। আমিন উদ্দিন, আল্লাহ আমার ভাই আমিন উদ্দিনের হায়াতের মাঝে বরকত দাও, তার মালের মাঝে বরকত দাও, তার রিজকের মাঝে বরকত দাও, তার রুজির মাঝে বরকত দাও, তার জজবার মাঝে বরকত দাও। সবে কও আমিন। আরো জোরে কও আমিন। আবার কও আমিন। আমিন। কবুল ফরমাও। আচ্ছা, 10,000, 10,000 পাঁচজনে কইছইন, কেউ কিবা বেজার অইতা পারইন যে 5,000 কইলে আমরা দিলাম না, অতটা কইতে কি দিলাইতা। আর 5,000 করি কউক্কা, এক দুইজনে 5,000 করি কইন, পয়লা কইন একজনে 5,000, 5,000 কউক্কা, 5,000 করিয়া, 5,000, অর্ধেক, অর্ধেক, আমরা 10,000ও শরিক অইতাম গিয়া, 10,000 একলা যাইতা নায়, আমরা লইয়া যাওয়া লাগবো। সামর্থ্যশীল তৌফিকওয়ালা ব্যবসায়ী, সামর্থ্যশীল, 5,000, মাত্র 5,000।
দিদার খান টঙ্গর 5,000।
আলহামদুলিল্লাহ, দিদার খান টঙ্গর, জার্মান প্রবাসী দিদার খান 5,000।
জার্মান প্রবাসী।
জোরে কও আল্লাহু আকবার। আর কে কইবা 5,000? আর কে কইবা 5,000? দিদার খান একজনে কইছেন 5, আর একজনে কউক্কা 5, কউক্কা 5,000। আরে 5,000 আজকের যুগে বেশি নায়, গরিব অকলে দিলায় 5,000, ফকিরে দিলায় 5,000। এক বেটা কয় আমি দিমু 5,000, আমি কই দিবে তুই কাইত থেকে, তুই গরিব, ও চাকরি করিয়া দিমু। সুবহানাল্লাহ। ইটা এশকের ব্যাপার না, এশকের ব্যাপার, এশকের ব্যাপার। আর কে কইবা 5,000? আর কে 5,000 কইবা? আর একজনে কইন 5,000, তুলো না, তুলো না, হাত তুলো। এই আল্লাহর নেককার বান্দারা, হাত তুলো। বরকতের মাস, বরকতের মাস, বরকতের মাস, 5,000, মাত্র 5,000। আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দিব, আল্লাহ বরকত দিব। কে কইবা, কে কইবা 5,000, মাত্র 5,000। আল্লাহ সামর্থ্য যারে দিছইন, সামর্থ্য যারে দিছইন, আমি তো জানি না, আল্লাহ জানইন। একটু ত্যাগ স্বীকার করুক্কা, সকলে অপেক্ষা কররা, চাইরা, চাইরা, হায়, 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 হায়। কার ভাগ্যে যাইবো, এটা ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। যে দিবা, আপনে বুঝইন যে আপনার মালের সাথে আল্লাহর দয়ার সম্পর্ক, আপনার হায়াতের সাথে আল্লাহর দয়ার সম্পর্ক। সবের মাল আল্লাহ কবুল করে না। আর কইবা নি কেউ 5,000? 5,000 কইবা নি? নাই নি, কইতা 5,000। আচ্ছা, প্রস্তাব আমি রাখিয়া গেলাম, উড্ড করলাম না। 1,000, 1,000 করি পাঁচজনে কইলে তো 5,000 দিয়া যায়। 1,000, 1,000 করি কই, পয়লা নম্বর কে?
হাজী হুমায়ুন কবির ভুইয়া।
হাজী হুমায়ুন কবির ভুইয়া। মার্কুলি বাজার। আলহামদুলিল্লাহ, 1,000। আলহামদুলিল্লাহ, কি নাম? রমজান মিয়া 1,000। হ্যাঁ, কি নাম? আবু সাঈদ। এই দেখলেন নিন্দি? আবু সাঈদ 1,000। কি নাম? হ্যাঁ?
ইউনুস।
ইউনুস রহমান। ইউনুস রহমান সাহেব 1,000। ওই তুলছেন, কি নাম? আব্দুল হাশিম 1,000। এ চিননাই নি? আব্দুল হাশিম 1,000। আলহামদুলিল্লাহ। আর 1,000 বেটা, 1,000 তো কিচ্ছুই না, 1,000 কিচ্ছুই না। তুলো না, তুলো না। ছয়জন হইছেন মাত্র। কি নাম? কুলঞ্জ। আবুল বশর কুলঞ্জ 1,000। সাতজন হইছেন, আলহামদুলিল্লাহ। ওই আত তুলছেন কে?
নাম কি?
আবুল বশর কইছেন, আর কে কই 1,000? ওই আত তুলছেন মুরব্বী।
হাজী আব্দুস সত্তার।
আলহাজ আব্দুস সত্তার সাহেব 1,000। আলহামদুলিল্লাহ। আবুল বশর লেখছো? জি, আলহাজ আব্দুস সত্তার সাহেব 1,000। আলহামদুলিল্লাহ। কও না আলহামদুলিল্লাহ। আর কে কইবে 1,000? আটজন কইছেন, আটজন।
জুবেল মিয়া 1,000।
জুবেল মিয়া 1,000। আলহামদুলিল্লাহ। আর কে কে 1,000? 1,000, 1,000, মাত্র 1,000। হ্যাঁ, নয়জন ওই তুলছেন, আর কি নাম?
হাজী আব্দুল কুদ্দুস।
হাজি, আলহামদুলিল্লাহ। আলহাজ আব্দুল কুদ্দুস সাহেব 1000, আলহামদুলিল্লাহ। 10। আর খোকা, আর খোকা, 1000, 1000। কি নাম? হ্যাঁ, নাসির, নগাঁও নাইনি?
নাসির।
নাসির 1000, আলহামদুলিল্লাহ। 11। যে আর কে কইবা 1000, 1000 আর তুলন না, 1000, মাত্র 1000। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। আর কে কইবা 1000, 1000, 1000, মাত্র 1000 দিবানে সুসময়ে। এই কি নাম?
হাফিজ তহুর আলী।
হাফিজ তহুর আলী, হাফিজ, হাফিজুল কোরআন, আলহামদুলিল্লাহ। জামলাবাজ, আলহামদুলিল্লাহ। হাফিজ তহুর আলী সাহেব জামলাবাজ 1000, আলহামদুলিল্লাহ। 12, আলহামদুলিল্লাহ। 15 যাইতো, 12, 13, 14, 15, আরো তিনজন 1000, 1000।
মাদ্রাসা শিক্ষক মাওলানা হেলাল উদ্দিন, তার আব্বা অসুস্থ, 1000।
মৌলানা হিলাল উদ্দিন, তান আব্বা অসুস্থ, 1000, আলহামদুলিল্লাহ। 13। জি, আর কে কইবা 1000, 1000 মাত্র, 1000 তো দিলাইতা সহজে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 13 হইছে, 14, 15, আর দুইজনে কইতা বা 1000, 1000 ইনশাআল্লাহ। তুলো না। আর হ্যাঁ, কি নাম?
মাওলানা ফখরুদ্দিন, আর মাদ্রাসা
মুহতামিম মৌলানা ফখরুদ্দিন সাহেব, তাইন দিবা 1000, আলহামদুলিল্লাহ। 14। আর কে কইবা? হ্যাঁ,
শফিকুল ইসলাম।
মৌলানা আশরাফ আলী সোয়াফুর 15, মৌলানা আশরাফ আলী সোয়াফুর 15। এই হুজুরে কিতা কইরা?
হুজুরে 1000।
আমার সভাপতি সাহেব, মৌলানা জনাব মৌলানা গিয়াসউদ্দিন সাহেব 1000, 16, তাহলে 20 হয়ে যায়।
মাওলানা গিয়াসউদ্দিন।
কই আর তুলছেন? কি নাম?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম, ইন্নি? এখানে শফিকুল ইসলাম 1000, 17। হয়, এনার নাম কও।
মোস্তাফুর।
মিজানুর রহমান। মোস্তাফুর। মিজানুর রহমান 1000, আলহামদুলিল্লাহ। 18, আলহামদুলিল্লাহ, 18। আর দুই হইলে 20 শুরু হয়ে যায়, আর দুইজন হইলে 20 শুরু হয়ে যায়। আর দুইটা দেখিলাই না। আল্লাহ বরকত দাও, আল্লাহ বরকত দাও, আল্লাহ বরকত দাও, আল্লাহ কবুল করো।
হাফিজ গুলাম রব্বানী 5000, কাতার থেকে।
গোলাম রব্বানি, হাফিজ নি? হাফিজ গোলাম রব্বানি, তান ভাই কাতার প্রবাসী 5000। জোরে কও আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। আমার 1000-এর আরো রইছে দুইটা।
মৌলানা আমিনুদ্দিন 1000।
মৌলানা আমিনুদ্দিন 1000, আলহামদুলিল্লাহ। 19। আর কে কইবা, আর কে কইবা? একজন, আর একজন, 20 উঠতে ওই শোন, কি নাম?
রেজওয়ানুদ্দিন।
মাস্টার রেজওয়ানুদ্দিন, মাস্টার নি তাইন, আলহামদুলিল্লাহ। 20 পুরা হইছে, জোরে কও আল্লাহু আকবার।
আরে জোরে আল্লাহু আকবার। দোয়া করো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। اللهم صل على جميع الأنبياء والمرسلين، اللهم صل على خاتم النبيين وعلى آله وأصحابه الطاهرين وأزواجه أمهات المؤمنين وأهل بيته وعترته الطيبين. اللهم اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولتلامذتنا ولمشايخنا ولأئمتنا الكرام ولجميع المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات، إنك سميع قريب مجيب للدعوات يا رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.
এশার আজান হবে, এশার জামাত এখানে হবে, অনুষ্ঠিত হবে। এশার জামাত এখানে অনুষ্ঠিত হবে।